hsc exam news এই মাত্র পাওয়া খবর, আপনাদের প্রশ্ন খাতা অনেক কিছু পুড়ে গিয়েছে। ১৪ লাখ শিক্ষার্থীর ভিতরে অনুপস্থিতি শিক্ষার্থী বাদে আপনাদের ৮ লক্ষ খাতা নষ্ট হয়েছে। কত লক্ষ? ৮ লক্ষ খাতা নষ্ট হয়েছে। ১৪ লাখের ভিতরে অনুপস্থিত সব কিছু বাদ দেওয়ার পরে আপনাদের ৮ লক্ষ খাতা নষ্ট হয়েছে। এই ৮ লক্ষ খাতা নষ্ট হওয়া পরীক্ষার্থীদের কী হবে? আপনাদের প্রথমত আমি বলি, এমসিকিউ যেটা ছিল সেটাও পড়ে গেছে, খাতা কিছু কিছু ভালো আছে। আমি বললাম ৮ লক্ষ, এখান থেকে কিছু কিছু ভালো আছে বা আর অনুপস্থিতি যেটা আছে এখান থেকে এখনও ৬ লক্ষ আছে, তার ভিতরে ধরেন ১.৫ লক্ষ হচ্ছে অনুপস্থিতি ধরেন, তাহলে আর খাতাগুলো ভালো আছে। কিন্তু এই বাদ বাকি শিক্ষার্থীদের কি হবে, কি করবে শিক্ষার্থীদের? আপনাদের আমি আবারও বলছি, হয়তোবা আপনাদের পরীক্ষাটি আবার নিতে পারে। কারণ একটা কথা বলি, অনেকে বলছেন যে আমাদের ৬ থেকে ৭টি সাবজেক্টে পরীক্ষা হয়েছে, এই সাবজেক্ট ৬ থেকে ৭টি সাবজেক্টে মিলে আমাদের একটা পাস বা গ্রেড দিক। তো আপনাদের খাতায় এমসিকিউ যদি না হয়, এমসিকিউ ধরেন এমসিকিউ আর যে দেখছে এমসিকিউ তারা দেখেনি, তাদের হিস্টোরিতে নাই যে কে কত পাইছে, কে কত এত রোল নাম্বার এত পেয়েছে, তার হিস্টোরিতে নাই। এবং রিটার্ন সাইডে কিছু কিছু খাতা ভালো আছে, যা খাতাও পড়ে গেছে, এমসিকিউ পড়ে গেছে, তাদের হিস্টোরিতে কে কত পাইছে সেটা নাই। তাহলে আপনাদের কিভাবে কি করবে, কিভাবে আপনাদের রেজাল্ট দেবে? সেই জন্য আবার নতুন সিদ্ধান্ত পৌঁছবে। তো এই আশা করছে যে আবার নতুনভাবে পরীক্ষাটি হবে। তো দেখা যাক কি ঘোষণা দেয়। তো আমরা সকল প্রকার আপডেট নিউজ দিয়ে থাকি। তো আমরা একটা ভিডিও এডিট করতে, আপনাদের মাঝে উপস্থাপন করতে, এইসব সকল বিষয় তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করতে একটা সময় ব্যয় হয়। তা তোমাদের কাছে একটা সাবস্ক্রাইব।